Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের বাড়িতে এসেছে আমার মা বাবা। আমার মা বাবা যতবারই আমার বাড়িতে এসেছে, মানে আমার শ্বশুর বাড়িতে এসেছে, আমি একবারও ভিডিও করতে পারিনি। আমার মা এলেও একবার হয়তো করেছে, এক দুবার করেছে, কিন্তু আমার মা বাবা একসাথে এসেছে অনেকবারই, কিন্তু সেগুলো আর ভিডিওতে কখনো শেয়ার করা হয়নি। যাক, মোটামুটি আজ সুযোগ হয়েছে ভিডিওটা করার। আর জানো তো কাল আমার জন্মদিন, তো আজকে বাবারা বাবার মা এনেছে হচ্ছে আমার বাড়িতে ওই ফলমূলের যে জোগাড় হয় ওইগুলো দেওয়ার জন্য। তবে হ্যাঁ, এটা কিন্তু আগে বলেইছি তোমাদেরকে, কয়েকটা ভিডিও তোমরা অনেক দিন আগের ভিডিওই দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু এখনকার নয়, এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। তো আর তোমরা বেশি পুরোনো ভিডিও দেখতে পাবে না, জাস্ট আর দুটো তিন দুটো মতো ভিডিও পাবে পুরোনো, বাকি সবটাই এবার রেগুলারের ভিডিও তোমরা দেখতে পাবে। সেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কোনটা এই রিসেন্ট ভিডিও করা আর কোনটা কয়েকদিন আগের ভিডিও। তো যাই হোক, এখন দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর না আমি ভিডিওটা শ্যুট করেছি, কারণ বাবা মা এসেছিলো, একটু ব্যস্ত হয়ে গেছিলাম, জল খাবার খাওয়া হলো। দুপুরে খাওয়া দাওয়ার খাওয়ার পর এখন আমার শ্বশুরমশাই বসেছে এই কাঁঠালটা ভাঙার জন্য, তো সেটাই আমি ভিডিও করছিলাম, কারণ এখন দিতে যাবে কিছু কিছু ফ্যামিলিতে। জানো তো আমার বিয়ের প্রথম বছরও আমার বাবা মা এসে দিয়ে গেছিলো, তখন তো আমরা ছিলাম না, আমরা ছিলাম কোয়ার্টারে। আমার বাবা মা এসে দিয়ে চলে গেছিলো, তখন পুরো পাড়াতে দেওয়া হয়েছিল শুনেছিলাম। তো এবছর আর পুরো পাড়াতে দেওয়া হবে না, জাস্ট নিজেদের যে আত্মীয়, আত্মীয় মানে ওই জ্ঞাতি বলে যেটাকে, আর নিজেদের পুরনো ফ্যামিলি যারা আছে পুরনো বাড়িতে, তো সবাইকে দেওয়া হবে, তাই জন্যই এটা কাটা হচ্ছিল। আর আমার মা আর আমার শাশুড়ি মা গিয়ে দিয়ে এসেছিলো। তো তারপর মোটামুটি একটু রেস্ট নেওয়ার পর মা রেডি হয়েছে যাওয়ার জন্য বাড়ি। আমার বাবা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরেই না চলে গেছিলো, বাবার একটা কাজ পড়ে গেছিলো, সেটার ভিডিও করিনি। বাবা যেহেতু আগে চলে গেছে সেই জন্য তোমাদের দাদাভাই এখন আমার মাকে ছাড়তে যাচ্ছে। অন্যান্য দিন এলে বাবা মা থেকেছে রাত্রে, কিন্তু আজকে থাকবেই না, প্রথম থেকেই ঠিক করে এসেছিলো, সেই জন্য আর জোর করে আটকানো হয়নি। বাবা চলে গেছিলো, মাকে রেখে দিলে দেওয়া যেত, বাট মা আজকে থাকবে না, একটু কাজের জন্য বাড়িতে আজকে যেতেই হবে।
তো এখন পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। ওইদিকে রান্নাঘরে সব রান্নাপত্র হচ্ছে, মানে তো সকালে তো এক পাট হয়ে গেছে, তো মায়েরা চলে গেছে, বাবাও তো অনেকক্ষণ আগেই চলে গেছিলো, তারপর মা গেছে। আর তারপর হচ্ছে আবার এই সন্ধ্যাবেলাতে আসবে হচ্ছে আমার দাদা বৌদিরা, আর দুই দাদা আসবে আর একজন বৌদি আসবে। তো আজকে আবার একটু celebration ও করার কথা আছে, আমার হান্ড্রেড কে স্পেশাল একটা celebration করার কথা আছে। আর মানে আমার ছোটু দাদা যেই আমার সব কিছু করেছে চ্যানেলে, মানে আমি চ্যানেলের কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করিনি, সেই এক থেকে মানে একদম শুরু থেকে আজ হান্ড্রেড কে প্লে বাটন পাওয়া পর্যন্ত সব কিছুই ওই করেছে, ওর ল্যাপটপেই করেছে। আমি কি আমার পাসওয়ার্ড টাসওয়ার্ড সব ওর কাছে আছে।
ওই সব কিছু করেছে। তো ও সবসময় বলতো তুই যখন ফার্স্ট পেমেন্ট পাবি আমাকে মাটন খাওয়াবি। তো আমি যখন ফার্স্ট পেমেন্ট পাই তখন আমি উড়িষ্যাতে ছিলাম, তো তখন তো খাওয়ানো হয়নি। তারপরেও অনেকবার বাড়ি এসেছি, সুযোগ হয়ে ওঠেনি। তো ওকে আমি বলেছিলাম যে একটা সময় আমি বাড়িতে ডাকবো, তোকে যত ইচ্ছা খাবি খাওয়াবো। তো তারপর আমার দাদা বৌদিরাও আসবে, একটা প্ল্যানিং ছিল যে আমরা একটা celebration করব। ওটাই বললাম যে হান্ড্রেড কেও যখন হয়ে গেছে একটা celebration হবে, আর তোদের একটা ডিউ আছে খাওয়ানোর ডিউ, তো একসঙ্গে চলে আয় তো খাওয়ানো হবে। সেই জন্যই দাদারা বৌদি আসছে, আর একটা celebration হবে ছোট্ট করে। তারপর আজকে আমার জন্মদিন, সরি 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 আজকে না, আজ বারোটার পর চব্বিশ তারিখ, আজ তেইশ তারিখ, কাল চব্বিশ তারিখ মানে সোমবার, আজ সানডে। তো সোমবার দিন আমার বার্থডে। আর এই সময় তো বার্থডে পালন করতে নেই, গলায় মানে মালা টালা দিয়ে যেটা হয়, মালা ঘুমসি দিয়ে ফোঁটা টোটা দিয়ে যে জন্মদিনটা হয়, সেটা এই সময় আমাকে করতে নেই। এই জন্য জানো তো আমার মা আজকে এসেছিলো, আমার মানে মায়ের কিছু প্রবলেমের জন্যই মা থাকতে পারলো না আজকে, কালকেও মা মায়ের সাথে আমার দেখা হবে না, সেই জন্য মা আজকেই প্ল্যান, মা বলেছিল যে আমি একটু তোর জন্য পায়েস করার জন্য সমস্ত সামগ্রী আমি নিয়ে যাব, এখানে এসে মা করবে, তো শাশুড়ি মা রান্নাবান্না করবে, আমি গ্যাসে তোর জন্য, মানে আমাদের রান্নাবান্না প্রায় উনুনেই হয়, গ্যাসে আমি তোর জন্য পায়েসটা করবো, তারপর খাওয়া দাওয়া হবে। এইটা তো প্ল্যানিং ছিল। তারপরে মা তো এলো অনেক লেট করে, মানে সমস্ত ওই বুঝতেই পারছো সমস্ত ফল এটা ওটা কিনে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল। তারপর এত মাংসপত্র এত রান্নাবান্না হয়েছে, সেই তারপর আমি আবার সকালে আজকে মাটনের চর্বি দিয়ে ঘুগনি বানিয়েছিলাম, যেটা আমার বাবার খুব প্রিয়, সেই জন্য তো এত কিছু খাওয়া দাওয়ার মধ্যে না আর পায়েসটা ইচ্ছে হয়নি। সেই জন্য আমার মা আমার শাশুড়ি মাকে বলে গেছে যে আমি পায়েসের জিনিসগুলো দিয়ে গেলাম, কাল যেন বানিয়ে আমাকে খাওয়ানো হয়।
কথাটা বলতে বলতেই দেখি বাইরে থেকে বাইকের সিটির আওয়াজ হচ্ছে, মানে দাদা বৌদিরা চলে এসেছিলো। তো সেই জন্যই আর কথাটা সেভাবে ক্লিয়ার করতে পারলাম না। পরের দিন কিন্তু আমার শাশুড়ি মা পায়েস বানিয়ে আমাকে খাইয়েছিল। তো এবার বলি, এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু বেশ অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর, এখন বাজে রাত প্রায় দশটা মতো। ওরা আসার পর ওদেরকে টিফিন দেওয়ার পর এটা ওটা খাওয়া দাওয়ার পর ওরা ছেলেরা মানে আমার দাদারা, তারপরে তোমাদের দাদা ভাই, তারপর আরও তোমাদের দাদা ভাইয়ের এক দুজন বন্ধু এসেছিলো। তো ওরা সবাই মিলে মানে বাইরে রাস্তার ধারে ওরা কথা বলতে চলে গেছে। তো ওরা আমাকে বলেছিল যে celebration টা করে নিই, তারপর না হয় আমরা চলে যাবো, কথাবার্তা বলবো, তোরা তোর ঘরে থাক। সেই জন্য ওরা না টিফিন খাওয়ার পর আমাকে বারবার করে খোঁচা দিচ্ছিল যে তুই রেডি হ, রেডি হ, কেক কাটবি কোথায়, রেডি হ, যতই হোক একটা celebration এ কেক কাটছি মানে একটু তো রেডি হতেই হবে। তো আমি একটু অলস করে বললাম যে না থাক, এখন রেডি হবো, আবার বারোটার পর জন্মদিনে কেক কাটবো, থাক আমি একদম বারোটার পর যখন জন্মদিনে কেক কাটবো তখনই একদম celebration করে নেবো। ওদেরও কোনো দোষ নেই, ওরা একটু বেলুন টেলুন ফুলিয়ে দিয়ে ওরা চলে গেছে।
এরপর আমার তো এত বোর লাগছে, এত ঘুম পাচ্ছে, আর বৌদি তো পুরো ক্লান্ত হয়ে এসেছিলো, ডিউটি করে এসেছিলো বলে বৌদি ওই টিফিন যেগুলো খেয়েছিল ওগুলো খেয়েই পেট ভার হয়ে গেছে বলে ঘুমিয়ে পড়েছে, সেই আটটা দিয়েই ঘুমিয়ে গেছে। তো তারপরে আমি বসে বসে ফোন দেখছি, আমার শাশুড়িমা রান্না করছে, এদিক ওদিক করতে করতে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। তাই মা বললো যে তুমি খেয়ে নাও। বৌদিকেও ডাকলাম খাওয়ার জন্য, বৌদি বলছে আমার পেট পুরো ভার হয়ে গেছে, আমি রাত্রে আর কিছু খাবো না। সেই জন্য বৌদি ঘুমিয়ে আছে, বৌদি খেলো না। আমি আমার খিদে পাচ্ছে বলে, স্বাভাবিক এই সময় তো আমাকে খিদে পেটে রাখাই যাবে না, তো সেই জন্য আমি খেয়ে নিয়েছিলাম। ওদেরকে ফোন করে বললাম, ওরা বললো তুই খেয়ে নে, তারপরে না হয় আমরা যাই, তখন বারোটার পর celebration হবে। তো বারোটার বাজবে কোথায়, আমি খাওয়া দাওয়ার পর এমন একটা টানা ঘুম দিয়েছি না, মানে অত্যন্ত ঘুম পাচ্ছিল আমার, মানে পুরো এমনিতেই সকাল থেকে স্বাভাবিক আজ মা বাবা এসেছিলো, বিভিন্ন কাজকর্ম আমি তেমন কিছুই করিনি, কিন্তু যতই হোক ভাগা দৌড়া তো করেছি, যার জন্য খুব ক্লান্ত লাগছিল। তো সেই জন্য বৌদিও ঘুমিয়ে গেছে বলে আমারও একা একা ভালো লাগছে না, আমি কি করেছি খেয়ে দিয়ে না ঘুমিয়ে গেছিলাম। আর এত একটা ঘোরে ঘুমিয়ে গেছি মানে বলে বোঝানোর নয়। এরপর ওরা তো খেয়ে দিয়ে মানে ওরা চলে এসেছে, তারপর নিজেরা খাওয়া দাওয়া করে নিয়েছে। এবার বারোটার সময় ওরা আমাকে যে কি করে ডেকেছে, ঘুম থেকে তুলেছে সেটা আমিই জানি। কেউ তো খোঁচা দিচ্ছে, কেউ সুড়সুড়ি দিচ্ছে, কত ঠেলাঠেলি করে তবে গিয়ে আমি উঠেছি। মানে আমার বিন্দু মাত্র উঠতে ইচ্ছা হচ্ছিল না, আমি বলছিলাম থাক আমি কাটবো না, কাল কাটবো, আর কালকে ওরা চলে যাবে, যে যার আবার ডিউটি আছে, সেই জন্য আমাকে তো কত জোর করে যে টেনে টেনে তুললো, আমি উঠেওছি। আর আমার বৌদিতে তো কোনো সাড়া শব্দই পাচ্ছি না, সে উঠছেই না। তো আমি কোনো রকম উঠে বললাম যে ছেড়ে দে, আমার আর একটুও শক্তি নেই, আমি কোনো রকম জন্মদিনের কেকটা কেটেই আবার ঘুমিয়ে পড়বো। তো জন্মদিনের কেকটাই আমি কেটেছিলাম। আর ওই যে অ্যানি মানে সরি অ্যানিভার্সারি বলছি আমি, ওই যে celebration এর জন্য যে ওই হান্ড্রেড কের কেকটাই আনা হয়েছিল, তো ওটা আমি বলেছি রক্ষে কর, আমার দ্বারা আর ওই সেজে গুজে বা কোনো সেট আপ করে আমার দ্বারা আর হবে না ভিডিও করা। তখন ওরাই বললো তুই এক কাজ কর, ওটা রেখে দে, রাতও হয়ে গেছে, তো পরে না হয় মাসিমা মেসোমশাই থাকবে, তখন একসঙ্গে তোরা কেটে নিবি, মানে আমার শ্বশুর শাশুড়ির কথা বলছে। তো সেটা ভেবেই আর ওটা কাটা হয়নি। আর পরের দিন ওটা কি কাটবো, আমার শ্বশুর শাশুড়িরাও ছিল না, ওই আমার ননদের বাড়িতে আবার জোগাড় নিয়ে গেছিলো, সেই জন্য আমি আর আমার বর দুজন মিলে কেটে খেয়ে নিয়েছি। তো কোনো celebration করিনি, তাই কোনো ভিডিও করিনি। তো যাই হোক মোটামুটি এখন দেখো ওই জন্মদিনের জন্য একটা ছোট কেক ওদেরকে বলেছিলাম যে দেখ জন্মদিনের জন্য আর celebration এর জন্য আলাদা আলাদা করে আর ওইভাবে বড় কেক আনার দরকার নেই, আমার জন্মদিনের জন্য একটা ছোট্ট কেক আনবি, ওটা আমি বারোটার পর কেটে নেবো, celebration এর জন্য একটা বড় কেক আনবি। তো সেই হিসাবেই ওরা সবাই এনেছিল। তো যাই হোক মোটামুটি ওই এখন ছোটো কেকটাই কাটতে বসেছি। আর এখানে অবস্থাটা দেখো, আমার চোখের একদম ঢুলু ঢুলু অবস্থা। তোমরাই বলো এই অবস্থায় কেউ সেজে celebration এর কেক কাটা যায় কারোর? আর স্বাভাবিক একটা celebration করছি, মানে একটু তো মানে ঠিক হতেই হবে, চুলটাও যে আমি একটু বাঁধবো ঠিক করে সেটাও আমার ইচ্ছে হচ্ছিল না, সেই জন্যই আমি বাধ্য ওটাই আমাকে করতে হলো। আর তোমাদের সাথে celebration এর কোনো ভিডিও কিছুই শ্যুট করতেও পারিনি আর শেয়ারও করতে পারিনি, জাস্ট কেকটাই দেখাতে পারলাম। তো যাই হোক এখন দেখো এই জন্মদিনের কেকটা কাটছি। ভিডিওতে তোমরা হয়তো একটু লক্ষ্য করলে আমি কিভাবে হাই তুলছিলাম, আমার এখন ভিডিওটা দেখে ভীষণ হাসি পাচ্ছে। তো এখন জানো তো পুরো সাড়ে বারোটা বেজে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, শুধু আমরাই তিন চারজন মিলে ওই কাণ্ড কারখানা করছি বাড়িতে।
তো এত আস্তে আস্তে করে আওয়াজ করছি, আবার ঠাস ঠুস করে বোম ফাটাচ্ছে, মানে ওই যে celebration এইগুলো, মানে হাসবো না ঘুমের জন্য কাঁদবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক মোটামুটি দেখো কেক তো কাটা হলো, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। আর এই সময় কেকটাও খেতে যেন মনে হচ্ছে মানে বিশাল কিছু একটা খাচ্ছি, একদম ইচ্ছে করছিল না। এমনিতেই মিষ্টি আমি এখন খাই না, তার উপর কেক এই সময় ভাত টাত খাওয়ার পর ঘুমের চোখে একদমই ভালো লাগছিল না। তো এই, এই জন্যই একটু একটু করে সবার মুখে মোটামুটি দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস কিন্তু আমার ভীষণ ভালো লাগছে যে তোমাদের দাদাভাইকে আমি পর বিয়ের পর পরই দু বছর আমি জন্মদিনে কাছে পেয়েছি। তো এটাই আমার কাছে সব থেকে বড় দরকার নেই আমার সেজেগুজে celebration করার, কিন্তু কোনো জন্মদিন মানেই যে আগে আগে সবসময় একটু বাড়িতে থাকতাম, বাড়িতে ঘরোয়াভাবে অনুষ্ঠান মানে কেক টেক কাটা হতো সবার সামনে, কিন্তু বিয়ের পর কোয়ার্টারে করেছিলাম, সেটাও তোমরা দেখেছো। তো এটা হলো বিয়ের পর সেকেন্ড বছর। তো যাই হোক হয়তো মানে হাজব্যান্ডকে কাছে পেয়েছি, এটাই সব থেকে আনন্দের হচ্ছে। আমার যে ওইভাবে celebration কিছু হয়নি তাতে আমার বিন্দুমাত্র কোনো আফসোস নেই। তো যাই হোক এটা হচ্ছে পরের দিন সকালবেলাতে। তো কেক কাটার পর তো মোটামুটি কোনো রকম ঘুমিয়েই গেছি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলাতে। এখানে ছোটু দাদা পরের দিনই মানে একটু সকাল সকাল চলে গেছিলো, সাতটার দিকেই ও খেয়ে দিয়ে চলে গেছিলো, ওর ডিউটি ছিল বলে। তারপর এখন বাজে হচ্ছে সাড়ে নটা মতো। এখন দাদা বৌদি যাবে, বৌদিও যাবে ডিউটি, দাদাও যাবে ডিউটি। তো মোটামুটি এখন ওরা সকালে দেখো রেডি হয়ে বেরিয়েছে। তো এইটুকুই ভিডিও করেছি। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই যে এখন আমি ডেইলি ভিডিও পোস্ট করছি, তোমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এখন রেগুলার ভিডিওটা পোস্ট করা না একটা নেশা লেগে গেছে, আমি এখন ডেইলি ভিডিও পোস্ট করি, আমার ভালোও লাগে। তো যাই হোক চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।